বলেন, সেটা হালকা না চূড়ান্ত? সিরিয়াস, চূড়ান্ত। আল্লাহর কথার কোন হেরফের হবে না। নূহ নবী, যাকে বলা হয় আউয়ালুর রুসুল ফিল আরদ, পৃথিবীতে প্রথম রাসূল হচ্ছে নূহ, প্রথম নবী আদম। নবী এবং রাসূল একটু পার্থক্য আছে না? আলেম ওলামা ভাইরা একটু কথা বলিয়েন, নবী রাসূলের পার্থক্য আছে না নাই? সকল রাসূল নবী, কিন্তু সকল নবী রাসূল না। যিনি কিতাব পেয়েছেন তাকে রাসূল বলে। নবীর সংখ্যা লাখ লাখ, কিতাবের সংখ্যা মাত্র কয়টা? 104খানা। রাসূলের সংখ্যা 313। একই সহিফা একাধিক নবীর উপর অবতীর্ণ হয়েছে, এই জন্য রাসূলের সংখ্যা বেড়েছে। রাসূলের সংখ্যা 313 জন, নবীর সংখ্যা লাখ লাখ অগণিত, কিতাবের সংখ্যা 104। যারা কিতাব পেয়েছে তাদেরকে রাসূল বলে, আর যারা শুধু নবুয়ত পেয়েছে কিতাব পায় না তাদেরকে কি বলে? নবী বলে। পৃথিবীতে প্রথম কিতাব প্রাপ্ত রাসূল হযরত নূহ আলাইহিস সালাম, আউয়ালুর রাসূল ফিল আরদ। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন 950 বছর। আবার উনাকে নবী শারঈ বলা হয়। নূহ আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে শরীয়ত শুরু হয়। এর আগে হযরত শীশ ছিলেন আলাইহিস সালাম, আল্লাহর নবী। হযরত আদম প্রথম নবী। আদমকে বলা হয় নবী জেরাই, নূহকে বলা হয় নবী শারঈ। আদম আলাইহিস সালামের উপর শরীয়ত আসেনি, উনি তার সন্তানদেরকে কালেমা শিখিয়েছেন, আর শিখিয়েছেন কিভাবে ভাত রান্না করা লাগে, কিভাবে গরু জবাই করা লাগে, কিভাবে রান্না করতে হয়, ফসল উৎপাদন করতে হয়, জীবন ধারণের জন্য যা প্রয়োজন নবী আদম সন্তানদেরকে তাই শিখিয়েছেন। জেরা মানে শস্য দানা, উনাকে বলা হয় নবী জেরাই। যে নূহ হচ্ছে পৃথিবীতে প্রথম রাসূল, যে নূহ হচ্ছে শরীয়তের প্রথম নবী, শরীয়ত প্রাপ্ত, সে নূহ নবীর সন্তান ছিল চারজন, চারজন ছেলে, তার মাঝে একজনের নাম ছিল কেনান। কেনানের নাম আপনারা নতুন করে আজকে শুনছেন তা নয়, এই নামটা আমি আশা করি সবাই আগে জানেন, জানেন না? এবার আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করব, যারা জানেন একটু জবাব দেন, কেনান কি জান্নাতি না জাহান্নামী? কারণ কেনান নবী নূহের উপর ঈমান আনে না, এসেছিল কাফের।
আমার বন্ধু, জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত ঈমান। ইব্রাহিমের বাবা শিরিক করেছে, জান্নাত নাই। নূহ নবীর ছেলে কেনান কুফরি করেছে, জান্নাত নাই। যখন প্লাবন হলো, চারিদিক থেকে পানি, নূহ নবীর প্লাবনের সময় আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হলো এবং মহিলারা রান্না করার জন্য যে মাটির মাঝে গর্ত করে চুলা বানায়, নূহ নবীর সময় এমন পানি এসেছিল, ওই চুলাগুলার ভিতর থেকে পানি বের হয়েছে। মুসুলধারে আকাশ থেকে আল্লাহ বৃষ্টি দিয়েছেন, জমিনের গর্ত থেকে পানি বের করেছেন, ইভেন চুলার ভিতর থেকে। ওয়াফারাত তান্নুর, কোরআনে আল্লাহ বলে ওয়াফারাত তান্নুর, চুলা পর্যন্ত উতরে উঠেছে পানি। উনি নৌকাটা বানাইছিলেন দোতলা, তবে বানাইছে তিনি একবারে শুষ্ক জায়গায়। উনার উম্মতরা জিজ্ঞাসা করছিল, ও নূহ, এরকম শুকনা জায়গায় নৌকা বানাও কেন? নূহ আলাইহিস সালাম বলছিল, ঈমান তো আনো নাই, পানিতে ডুববা মরবা। ওরা কয় আবার পানি এখানে কি কও এসব, এখানে পানি করতে? নূহ নবী বলে আসতেছে। কয়দিন পরে যখন প্লাবন হলো, চারদিক পানিতে থই থই করছে, কেনানকে নূহ নবী বলতেছে, আমার সাথে যারা ঈমান আনছে তারা তো সবাই উঠে গেছে নৌকা, বাবা কেনান তুই ওঠ। ইয়া বুনাইয়া ইরকাব মা'না, কোরআনে আল্লাহ বলে, নূহ নবী বলছে ইয়া বুনাইয়া, বুনাইয়া শব্দের অর্থ হলো প্রিয় ছেলে। যদিও আরবিতে এবনুন মানে ছেলে, বুনাইয়া তার তাসগীর, এবনুন মানে ছেলে। বলেন ইয়া ইবনি, ও আমার ছেলে, এটা বলেন নাই, বলেছেন ইয়া বুনাইয়ার কাবমানা, ও কলিজার টুকরা ছেলে, পানিতে ডুবিস না বাবা, আমার সাথে আমার নৌকাতে উঠে যা। ওই নৌকাতে উঠেছিল মানুষের সংখ্যা 40। 950 বছর ঈমান আনছে 40 জন। কোন কোন মুফাসসির বলছে না, সেখানে সংখ্যা ছিল 80। এই 950 বছর ঈমান আনছে 80 জন। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে বলে, তাদের মতো তুই উঠ। কিন্তু কেনান জানতো নূহের নৌকায় উঠলে একটা টিকিট কাটা লাগে, ওই টিকিটটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, নূহুন নবিয়ুল্লাহ। কেনান বলছে না না, তোমার এই নৌকায় উঠতে যে টিকিট কাটা লাগে ওই টিকিট আমি কাটবো না, আমি তুমি নবী এটা আমি মানি না। বলেন নাউজুবিল্লাহ।
হকের পথে থাকা সহজ নয়। নিজের পরিবার বিরোধী হতে পারে, নিজের সন্তান বিরোধী হতে পারে, স্ত্রী বিরোধী হতে পারে। নূহ নবীর বউটা পর্যন্ত কাফের ছিল। দুইজন নবী স্ত্রী কাফের। কয়জন নবী? একজন নূহ, আরেকজন হযরত লূত আলাইহিস সালাম। নূহ নবীর বউ কাফের, নূহ নবীর ছেলে কাফের। আমার প্রিয় ভাই, নূহ আলাইহিস সালাম ছেলেকে ডাকে, ছেলেকে উঠবো না, পানিতে ডুববা। আর কি যে বলেন পানিতে ডুববো, সাবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি ওই পাহাড়ের চূড়া উঠবো, তাহলে আর পানি সেখানে পৌঁছবে না। নূহ আলাইহিস সালাম বলে, লা আসিমা লিয়াউ, আজকে তোরে কেউ বাঁচাতে পারবে না। ও কলিজার টুকরা ছেলে, ওঠ নৌকা, আজকে পাহাড়ও ডুবে যাবে। ছেলে ওঠে নাই, পানিতে ডুবে মরে গেল। নূহ আলাইহিস সালাম যখন দেখে কেনান পানিতে হাবুডুবু খাচ্ছে, ডুবে যাচ্ছে, মরে যাচ্ছে, তখন তিনি আল্লাহকে ডেকে বলে, আল্লাহ এরে তো ডাকলাম, এ তো ওঠে না। ইন্নাবনি মিন আহলি, আল্লাহ তুমি একটু বাঁচাও, তুমি একটু বাঁচাও, তারে সুমতি দাও, তাকে তুলে দাও, সে আমার পরিবারের লোক। আল্লাহ তাআলা এতটাই রেগে গেলেন, তিনি বললেন, ও নূহ, লাইসা মিন আহলি। আল্লাহর সিদ্ধান্ত কত চূড়ান্ত হয় দেখেন। নূহ আলাইহিস সালাম বলে আমার ছেলে, আর আল্লাহ বলেনি তোমার ছেলে না, লাইসা মিন আহলিক, আল্লাহ কয় তার সাথে তোমার পরিবারের কোনো সম্পর্ক আর। দুনিয়ায় থাকতে আল্লাহ তাআলা কেনানকে তার পরিবারের সদস্য থেকে নাম কেটে দিলেন। কেনান চিরস্থায়ী জাহান্নামী হবে। এবার আপনারাই বলুন তো, নবীর ছেলে ঈমান না থাকলে কেনান যদি জাহান্নামী হয়, এখন ঈমান ছাড়া যদি আমরা মরে যাই, আমাদের উপায় আছে নাকি? ঈমান, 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 এটা লাগবে। এখন এই ঈমানটা বাংলাদেশে সবচেয়ে কম।